ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি ডিম উৎপাদিত হয়? পশ্চিমবঙ্গে, বিহারে, অন্ধ্রপ্রদেশে, রাজস্থানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অন্ধ্রপ্রদেশে। ভারতের কোথায় রেলের চাকা তৈরি হয়? গুজরাটে, বেঙ্গালুরুতে, পাটনায়, চিত্তরঞ্জনে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেঙ্গালুরুতে। কোন দেশে ঘুড়ি ওড়ানো বেআইনি? চীনে, জাপানে, পাকিস্তানে, আফগানিস্তানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আফগানিস্তানে। কোন মহাদেশে একটিও দেশ নেই? আফ্রিকা, অ্যান্টার্কটিকা, ইউরোপ, উত্তর আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যান্টার্কটিকা। কোন দেশে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি হয়? চীনে, থাইল্যান্ডে, উত্তর কোরিয়ায়, জাপানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তর কোরিয়ায়। কোন দেশে সর্বপ্রথম সূর্য অস্ত যায়? ভারতে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, নিউজিল্যান্ডে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ডে। এক শৃঙ্গ গঙ্গার ভারতের কোন রাজ্যের রাজ্য পশু? সিকিমের, আসামের, রাজস্থানের, মহারাষ্ট্রের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আসামের। পৃথিবীতে বসবাসকারী সবচেয়ে বড় প্রাণী কোনটি? নীলতিমি, হাতি, শার্ক, ম্যামথ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নীলতিমি। বিশ্বে চা উৎপাদনের দিক দিয়ে ভারতের স্থান কোথায়? চতুর্থ, প্রথম, দ্বিতীয়, পঞ্চম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয়। টাইটানিক জাহাজটি ডুবতে কত ঘন্টা সময় লেগেছিল? প্রায় দুই ঘন্টা, প্রায় চার ঘন্টা, প্রায় এক ঘন্টা, প্রায় তিন ঘন্টা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রায় তিন ঘন্টা। ক্যালকাটা নামও পরিবর্তন করে কলকাতা কত সালে হয়েছিল? দুই হাজার তিন সালে, উনিশশো নিরানব্বই সালে, দুই হাজার এক সালে, দুই হাজার দুই সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার এক সালে। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? দুই থেকে তিন লিটার, তিন থেকে চার লিটার, চার থেকে পাঁচ লিটার, পাঁচ থেকে ছয় লিটার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ থেকে ছয় লিটার। কোন মুঘল শাসক লিখতে ও পড়তে জানতেন না? হুমায়ুন, আকবর, বাবর, শাহজাহান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আকবর। ভারতের রাজধানী দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, গঙ্গা, শতদ্রু, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে যমুনা। ক্লোরোফিলে নিচের কোন ধাতুটি বর্তমান থাকে? Beryllium, magnesium, barium, calcium. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ম্যাগনেসিয়াম। অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? জিম্বাবুয়েতে, কানাডায়, ভেনিজুয়েলায়, সুইজারল্যান্ডে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভেনেজুয়েলায়। বিশ্ব ধরিত্রী দিবস কবে পালন করা হয়? পাঁচই জুন, ষোলোই সেপ্টেম্বর, বারোই মে, বাইশে এপ্রিল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাইশে এপ্রিল। বিশ্বের কোন দেশের লিখিত সংবিধান নেই? জাপানে, ইংল্যান্ডে, চীনে, পাকিস্তানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ঘুড়ি ওড়ানো শুরু হয়েছিল? ভারতে, স্পেনে, বাংলাদেশে, চীনে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। কোন প্রাণী কখনোই রোগে আক্রান্ত হয় না? তিমি, বাদুড়, হাঙ্গর, কচ্ছপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাঙ্গর। পিনিয়াল গ্রন্থি কোথায় থাকে? মাথায়, হাতে, পায়ে, পেটে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাথায়। তামাক উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান অধিকার কে করে? ভারত, আমেরিকা, চীন, ফ্রান্স। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ কোনটি? বুধ, বৃহস্পতি, শুক্র, ইউরেনাস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুক্র। কোন পাখি তার জীবনকালে কখনো বাসা বাঁধায় না? কাক, কোকিল, শালিক, ময়ূর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোকিল। মালাই চাকির হাড়কে কি বলা হয়? ফিমার, টিবিয়া, টারসাস, প্যাটেলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্যাটেলা। সমুদ্রের তেলাপোকা কোন প্রাণীকে বলা হয়ে থাকে? স্কুইড, গলদা চিংড়ি, অক্টোপাস, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গলদা চিংড়ি। কার রাজসভা নবরত্ন এর জন্য বিখ্যাত ছিল? সমুদ্রগুপ্ত, অশোক, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। বিশ্বে মাখন ও ঘি উৎপাদনে কোন দেশ প্রথম? Bharat, Sweden, Argentina, America. বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন ফলের রস প্রত্যেকদিন দু চামচ করে খেলে একটানা দুই ঘন্টা করতে পারবেন? তরমুজ, আঙ্গুর, জবা ফুল, বেল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে জবা ফুল। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।